21শে আগস্টের মধ্যে কমিশনের নির্দেশ কার্যকর হবে, সিইও দপ্তরে জানালেন মুখ্য সচিব।
দেখুন, এখানকার মুখ্য সচিব যিনি আমাদের জেলা থেকে ডিএম ছিলেন, মানুষটা কিন্তু ভদ্র মানুষ, আমি বলে আমি জানি, ভদ্রলোক, কাজের লোক, সৎ লোক। এই মাঝখান থেকে এই দিদির পাল্লায় পড়ে সেই বেচারি মনোজ পন্থের অবস্থা আজ এই জায়গায় হলো, মানে যাকে বলে বলির পাঁঠা করা হলো, মনোজ পন্থ সাহেবকে বলির পাঁঠা করা হলো। এখন সেই কাজই করতে হবে দিদিকে, সামনে রাখবে প্রতিবাদ। দিদি খুব ভালো করে জানে নির্বাচন কমিশনের যা অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউড মেনে তাকে এখান থেকে এ কাজ করতেই হবে। আমাদের প্রশ্নটা অন্য জায়গায়। আমার প্রশ্ন হচ্ছে, এই নির্বাচন কমিশন যখন রাহুল গান্ধী কর্ণাটকে যখন দুর্নীতি ধরলো, কারচুপি ধরলো, তখন কিন্তু এই নির্বাচন কমিশন কর্ণাটকের কোনো অফিসারকে তার বিরুদ্ধে এফআইআর করতে বলল না। সেই একই নির্বাচন কমিশন এই বাংলায় যখন কারচুপি দেখছে তখন এফআইআর করতে বলছে। এই দ্বিচারিতা কেন? প্রশ্নটা এই জায়গাটা হওয়া উচিত, আমি সেই প্রশ্নটা করতে চাই। কিন্তু মনোজ পন্থ সাহেবকে দিয়ে বলির পাঁঠা বানিয়ে দিল্লি Kolkata দৌড় করানো, এটা দিদির অনৈতিক কাজ বলে মনে করি। দিদির স্বভাব হচ্ছে এটা। আমাদের বাংলাটা কথা আছে না, গাধা জল খায়, ভালো করে গুলিয়ে গুলিয়ে তারপর জলটা খায়। এটা হচ্ছে সমস্যা আমাদের। অথচ তার দলের লোকরা কিন্তু প্রত্যেকটা এলাকা এলাকায় ভোটার লিস্ট তৈরি করতে নেমে গেছে ময়দানে। তুমি SIR বিরোধিতা করছো, আবার ভোট হতে দিব না বলছো, নির্বাচন কমিশনের কাজ করতে দিব না বলছো, কিন্তু আবার পাড়ায় পাড়ায় গিয়ে ভোটার লিস্ট তৈরিও করছো। তোমার মতলবটা কি স্পষ্ট করো। এই পশ্চিমবঙ্গে আমরা ভোট করি, আমরা জানি এই পশ্চিমবঙ্গে মানুষ ভোট দিতে পারে না, পঞ্চায়েত ভোট হয় না, মিউনিসিপ্যালিটি ভোট হয় না, সমবায়ের ভোট হয় না, স্কুলের ভোট হয় না, কলেজের ভোট হয় না, সব লুট হয়। এখানকার মানুষ ভোট দেওয়ার সময় বুথে গিয়ে জানতে পারে তাদের ভোট অন্য লোক দিয়ে দিয়েছে। এই হচ্ছে বাংলা। অতএব কারচুপিতে পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের কম্পিটিশনে 1, 2, 3-এর মধ্যে তো হতেই হবে, এতে কোনো ভুল নাই। BJP যদি কারচুপি করে থাকে, দিদি আরো শিখিয়ে দেবে, এমন করে কারচুপি করে যেন ধরা না পড়ো, চুরি করো ধরা পড়ো না। দিদি কিন্তু BJP কে শিখিয়ে দিতে পারে।
অভিষেককে আপ্পু বলে সম্বোধন করে বলেছে, SIR এর ইতিহাস জানে না আপ্পু, মানে অভিষেককে মন্তব্য সুকান্ত। ভোট এগিয়ে আসতেই কি এই কটাক্ষের রাজনীতি শুরু হয়েছে?
আচ্ছা, যদি SIR নিয়ে রাহুল গান্ধীর কথা কোনো মূল্যই না থাকে, তাহলে এত BJP দলের মধ্যে এত চঞ্চলতা কিসের? ভারতবর্ষের নির্বাচন তো আজ থেকে হচ্ছে না, 51-52 সাল থেকে হচ্ছে। কোনোদিন কোনো সরকার, কোনো পার্টি এভাবে নির্বাচন কমিশনের তরফদারি করে তার হয়ে ওকালতি করতে দেখেছেন? দেখছেন কাকে? দিল্লিতে মোদিকে, বাংলায় দিদিকে। বোঝার চেষ্টা করুন, দিল্লিতে মোদিকে, বাংলায় দিদিকে, উভয় কি করছে? নির্বাচন কমিশনকে রক্ষা করার ওকালতি করছে। কেন? কোন সরকারি দলের কি এটা কাজ নির্বাচন কমিশনের হয়ে ওকালতি করা? কেন করতে হচ্ছে? কারণ উভয়েরই প্রয়োজন নির্বাচন কমিশন, তাই করতে হচ্ছে। আর আপনাদের প্রয়োজন কি? রাহুল গান্ধীর বক্তব্য, একটা মানুষ একটা ভোট, ভোট হোক, একটা মানুষের একটা ভোট হোক। রাহুল গান্ধীর বিষয়টা কিন্তু আজ সারা ভারতবর্ষে চর্চিত এবং বিশ্বেটা আলোচিত হচ্ছে। ব্যাপারটা সহজ সরল নয় অত। তার জন্যে BJP কে পালা করে রাহুল গান্ধীর বক্তব্যের বিরোধিতা করতে হচ্ছে। নির্বাচন কমিশন যেন মনে হচ্ছে BJP পার্টির মুখপাত্র। তোমার বিরুদ্ধে অভিযোগ, প্রেস কনফারেন্স করে তার জবাব দিচ্ছ কেন? তুমি তো স্বাধীন সংস্থা, তোমার দায়িত্বের মধ্যে পড়ে না এটা। নির্বাচন কমিশন যেটা সরকারের জবাব দেওয়ার কথা, নির্বাচন কমিশন জবাব দিচ্ছে। নির্বাচন কমিশন লিখিত জবাব দিক, তোমার কাছে লিখিত প্রতিবাদ হলে লিখিত জবাব দাও। তুমি প্রেসকে ডেকে নির্বাচন কমিশন যদি রাজনৈতিক দলের মতামতের বিরোধিতা করে কোনো বক্তব্য রাখে, তাতে প্রমাণ হয় যে নির্বাচন কমিশন ক্রমশ একটা রাজনৈতিক প্রতিষ্ঠানে রূপান্তরিত হচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।